আসসালামু আলাইকুম, আমার শিক্ষালয় ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ পরীক্ষা পঁচাশিটি প্রশ্নের চূড়ান্ত সাজেশন বাংলা ব্যাকরণ, অতি গুরুত্বপূর্ণ ও পরীক্ষায় কমন উপযোগী প্রশ্নোত্তর। প্রশ্নগুলোর মাধ্যমে আপনার প্রস্তুতি যাচাই করুন। প্রশ্ন নম্বর এক, আনারস এবং চাবি শব্দ দুটি বাংলা ভাষা গ্রহণ করেছে। সঠিক উত্তর ক, পর্তুগিজ ভাষা থেকে। শুদ্ধ বানান কোনটি? সঠিক উত্তর খ, মুমূর্ষু। ময়রসুকার ময়ে দীর্ঘকার মূর্ধন্যস্বরসু রেপ। গুরুচণ্ডালী দোষমুক্ত কোনটি? সঠিক উত্তর গ, শবদাহ। উভয় কুল রক্ষার্থে ব্যবহৃত প্রবচন কোনটি? সঠিক উত্তর গ, সাপও মরে লাঠিও না ভাঙ্গে। ক্রিয়াপদের মূল অংশকে বলা হয়? সঠিক উত্তর খ, ধাতু। রত্নাকর শব্দটির সন্ধি বিচ্ছেদ। সঠিক উত্তর ঘ, রত্নযোগ আকর। কোন দ্বিরুক্ত শব্দ দুটি বহুবচন সংকেত করে? সঠিক উত্তর ক, পাকা পাকা আম। কোন প্রবচন বাক্য ব্যবহারিক দিক হতে সঠিক? সঠিক উত্তর খ, অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট। কোন বাক্যে মাথা শব্দটি বুদ্ধি অর্থে ব্যবহৃত? সঠিক উত্তর খ, মাথা খাটিয়ে কাজ করবে। কোন শব্দে বিদেশি উপসর্গ ব্যবহৃত হয়েছে? সঠিক উত্তর ঘ, নিমরাজি। কোনটি তদ্ভব শব্দ? সঠিক উত্তর ক, চাঁদ। সমাস ভাষাকে? সঠিক উত্তর ক, সংক্ষেপ করে। সূর্য এর প্রতিশব্দ? সঠিক উত্তর ঘ, আদিত্য। অর্ধচন্দ্র এর অর্থ? সঠিক উত্তর ক, গলা ধাক্কা দেওয়া। কোনটি শুদ্ধ? সঠিক উত্তর ঘ, সৌজন্য। কোনটি শুদ্ধ বাক্য? সঠিক উত্তর ক, একটা গোপনীয় কথা বলি। শিষ্টাচার এর সমার্থক শব্দ কোনটি? সঠিক উত্তর খ, সদাচার। সংশয় এর বিপরীতার্থক শব্দ কোনটি? সঠিক উত্তর গ, প্রত্যয়। ক্ষমার যোগ্য এর বাক্য সংকোচন? সঠিক উত্তর ক, ক্ষমার্হ। বিভক্তিযুক্ত শব্দ ও ধাতুকে বলে? সঠিক উত্তর গ, পদ। শুদ্ধ বাক্যটি চিহ্নিত করুন। সঠিক উত্তর গ, বিদ্বান ব্যক্তিগণ দারিদ্র্যের শিকার হন। কোন শব্দে বিদেশি উপসর্গ ব্যবহৃত হয়েছে? সঠিক উত্তর ঘ, নিমরাজি।
কোন বানানটি শুদ্ধ? সঠিক উত্তর ক পাষাণ, পায়াকার মূর্ধন্য শয়া আকার মূর্ধন্য। নিম্নরেখিত কোন শব্দে করণ কারকে শূন্য বিভক্তি ব্যবহৃত হয়েছে? সঠিক উত্তর ক ঘোড়াকে চাবুক মারো। এক কথায় প্রকাশ করুন যা বলা হয়নি। সঠিক উত্তর গ অনুক্ত। কোন শব্দে ধাতুর সঙ্গে প্রত্যয় যুক্ত হয়েছে? সঠিক উত্তর গ পাঠক। বাগধারা যুগলদের মধ্যে কোন জোড়া সর্বাধিক সমার্থ সমার্থবাচক? সঠিক উত্তর খ বক ধার্মিক, বিড়াল তপস্বী। বাংলা সাহিত্যের সর্বাধিক সমৃদ্ধ ধারা? সঠিক উত্তর ঘ গীতি কবিতা। নিচের কোনটি অঘোষ অল্পপ্রাণ ধ্বনি? সঠিক উত্তর ঘ চ। বাংলা ভাষা কোন দুটি শব্দ চীনা ভাষা হইতে গ্রহণ করেছে? সঠিক উত্তর গ চা, চিনি। গোপ খেজুরে এই বাগধারার অর্থ কি? সঠিক উত্তর গ নিতান্ত অলস। যা পূর্বে ছিল এখন নেই, এক কথায় কি হবে? সঠিক উত্তর খ ভূতপূর্ব। কোন বাক্যে সমুচ্চয়ী অব্যয় ব্যবহৃত হয়েছে? সঠিক উত্তর খ লেখাপড়া করো নতুবা ফেল করবে। জঙ্গমের বিপরীতার্থক শব্দ কি? সঠিক উত্তর গ স্থাবর। কোন বাক্যে নাম পুরুষের ব্যবহার করা হয়েছে? সঠিক উত্তর ক ওরা কি করে। মধ্যপদলোপী কর্মধারয়ের দৃষ্টান্ত। সঠিক উত্তর গ হাসি মাখা মুখ, হাসি মুখ। বাংলা বানান রীতি অনুযায়ী একই শব্দের কোন দুটি বানানই শুদ্ধ? সঠিক উত্তর খ নারী, দন্ত নয়কার রয় হ্রস্বইকার, দন্ত নয়কার রয় দীর্ঘইকার, নারী। কোন বানানটি শুদ্ধ? সঠিক উত্তর ঘ বিভীষিকা, বয়সী বয় রস্বইকার ভয় দীর্ঘইকার মূর্ধন্য ষয় রস্বইকার কয়েকার, বিভীষিকা। যে ভূমিতে ফসল জন্মায় না? সঠিক উত্তর গ ঊষর। সাধু ভাষা ও চলিত ভাষার পার্থক্য। সঠিক উত্তর খ ক্রিয়াপদ ও সর্বনাম পদের রূপে। শুদ্ধ বানানটি নির্দেশ করুন। সঠিক উত্তর ক মুহুর্মুহু। দুলোক শব্দের যথার্থ সন্ধিবিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর খ দ্বীপ যোগ লোক। তাপ শব্দের বিপরীতার্থক শব্দ। সঠিক উত্তর ক শৈত্য। ইচ্ছা বিশেষ্যের বিশেষণ নির্দেশ করুন। সঠিক উত্তর গ ইচ্ছুক। ইন্টেলেকচুয়াল শব্দের বাংলা অর্থ। সঠিক উত্তর খ বুদ্ধিজীবী। যা চিরস্থায়ী নয়। সঠিক উত্তর ঘ নশ্বর। অচিন শব্দের অ উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত? সঠিক উত্তর গ নঞর্থক। সাধু ভাষা ও চলিত ভাষার পার্থক্য। সঠিক উত্তর ঘ ক্রিয়াপদ ও সর্বনাম পদের রূপগত ভিন্নতায়।
উপসর্গের সঙ্গে প্রত্যয়ের পার্থক্য। সঠিক উত্তর গ, উপসর্গ থাকে সামনে, প্রত্যয় থাকে পেছনে। যে ছন্দের মূল পর্বের মাত্রা সংখ্যা চার তাকে বলা হয়? সঠিক উত্তর ক, স্বরবৃত্ত। লাঠালাঠি শব্দটির সমাস? সঠিক উত্তর খ, বহুব্রীহি। বাংলা ভাষার উদ্ভব হয়েছে নিম্নোক্ত একটি ভাষা থেকে। সঠিক উত্তর গ, প্রাকৃত। শব্দার্থ অনুসারে বাংলা ভাষার শব্দ সমষ্টিকে ভাগ করা যায়। সঠিক উত্তর খ, তিন ভাগে। ষড়ঋতু শব্দের সন্ধি বিচ্ছেদ। সঠিক উত্তর ঘ, ষট যোগ ঋতু। লাপাত্তা শব্দের লা উপসর্গটি বাংলা ভাষায় এসেছে। সঠিক উত্তর ক, আরবি ভাষা থেকে। অক্ষির সমীপের সংক্ষেপ হল? সঠিক উত্তর ক, সমক্ষ। বাংলা বর্ণমালায় মাত্রাবিহীন বর্ণের সংখ্যা কয়টি? সঠিক উত্তর গ, দশটি। তার বয়স বেড়েছে কিন্তু বুদ্ধি বাড়েনি, এটা কোন ধরনের বাক্য? সঠিক উত্তর ক, যৌগিক বাক্য। একাদশী বৃহস্পতি এর অর্থ কি? সঠিক উত্তর খ, সৌভাগ্যের বিষয়। লিঙ্গান্তর হয় না এমন শব্দ কোনটি? সঠিক উত্তর ঘ, কবিরাজ। সাধু ভাষা সাধারণত কোথায় অনুপযোগী? সঠিক উত্তর ঘ, নাটকের সংলাপে। দুটি পুরুষবাচক শব্দ রয়েছে কোনটির? সঠিক উত্তর ক, ননদ। বিভক্তিহীন নাম শব্দকে কি বলে? সঠিক উত্তর গ, প্রাতিপদিক। কোন বাক্যটি দ্বারা অনুরোধ বোঝায়? সঠিক উত্তর গ, কাল একবার এসো। ধাতুর পর কোন প্রত্যয় যুক্ত করে ভাববাচক বিশেষ্য বোঝায়? সঠিক উত্তর ঘ, আও। বচন অর্থ কি? সঠিক উত্তর ক, সংখ্যার ধারণা। ঠোঁট কাটা বলতে কি বোঝায়? সঠিক উত্তর খ, স্পষ্টভাষী। দোলনা শব্দের সঠিক প্রকৃত প্রত্যয় কোনটি? সঠিক উত্তর ক, দুল যোগ অনা। কৌশলে কার্যোদ্ধার কোনটির অর্থ? সঠিক উত্তর ক, ধরি মাছ না ছুঁই পানি। সন্ধি ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? সঠিক উত্তর খ, ধ্বনিতত্ত্ব। কোনটি অপ্রাণীবাচক শব্দের বহুবচনে ব্যবহৃত হয়? সঠিক উত্তর ঘ, দাম। বাক্যের ক্ষুদ্রতম একক কোনটি? সঠিক উত্তর গ, ধ্বনি। সন্ধির প্রধান সুবিধা কি? সঠিক উত্তর গ, উচ্চারণের সুবিধা। কোন বানানটি শুদ্ধ? সঠিক উত্তর ক, দন্ত স ময় দীর্ঘইকার ছয় দীর্ঘইকার দন্ত ন সমীচীন। পদ বলতে কি বোঝায়? সঠিক উত্তর ঘ, বিভক্তিযুক্ত শব্দ। কোন বানানটি শুদ্ধ? সঠিক উত্তর গ, শুশ্রূষা। কোনটি দ্বন্দ্ব সমাসের উদাহরণ? সঠিক উত্তর খ, ভাই বোন। যা সহজে অতিক্রম করা যায় না? সঠিক উত্তর গ, দুরতিক্রম্য। ব্যাঙের সর্দি অর্থ কি? সঠিক উত্তর গ, অসম্ভব ঘটনা।
কাকভূষণ্ডী অর্থ কী? সঠিক উত্তর ঘ দীর্ঘায়ু ব্যক্তি। নিত্য মূর্ধন্য স কোন শব্দে বর্তমান? সঠিক উত্তর ঘ আষাঢ়।